Rock সঙ্গীতের কিংবদন্তি জন বন জোভি দীর্ঘ বিরতির পর আবারও মঞ্চে ফিরছেন। দুই হাজার বাইশ সালে ভোকাল সার্জারির পর থেকে তিনি আর কোনো লাইভ শো করেননি। তবে দুই হাজার ছাব্বিশ সালে ষাটটি কনসার্টের মাধ্যমে শুরু হতে যাচ্ছে তার ফরএভার ট্যুর।
কনসার্টে পারফর্মের জন্য প্রস্তুত বিশ্বখ্যাত আমেরিকান ব্যান্ড বন জোভি। প্রায় চার বছরের বিরতি ভেঙে ব্যান্ডটি তাদের ফরএভার ট্যুরের ঘোষণা দিয়েছে। এর মাধ্যমে দুই হাজার বাইশ সালে ভোকাল সার্জারির পর প্রথমবার মঞ্চে ফিরছেন গায়ক জন বন জোভি। তার এই ভোকাল সার্জারি বিষয়টি বছর দুয়েক আগে ওটিটি প্ল্যাটফর্ম হুলুর Thank You Good Night the Bon Jovi Story নামের একটি প্রামাণ্য চিত্রে উঠে এসেছিল। এক বিবৃতিতে গায়ক জানান, আবারও গান গাইতে পেরে তিনি গভীরভাবে কৃতজ্ঞ।
And when we put out the Forever album last June, I thought it was our fortieth anniversary and did the documentary
forever album প্রকাশের সময় আমি ভেবেছিলাম শো করতে পারব, কিন্তু রিহার্সেলে বুঝলাম আমরা আমাদের মান ধরে রাখতে পারছি না।
But at the end,
তাই একশো শতাংশের কম দিয়ে কোনো শো করা সম্ভব নয়। আমরা কখনো নতুন কোনো পপ অ্যাক্টের পেছনে দৌড়াই না।
so we, uh, we went back to the woodshed, and I've been playing New York City four nights a week for the last three and a half years, but only to an audience of me.
আমাদের উত্তরাধিকারী বিশেষ। আমাদের লক্ষ্য একটাই, অসাধারণ সঙ্গীতের মাধ্যমে সবাইকে একত্রিত করা।
জানা যায় দুই হাজার ছাব্বিশ সালে ফরএভার ট্যুরে আয়ারল্যান্ড, যুক্তরাজ্য ও আমেরিকার কয়েকটি শহরে পারফর্ম করবে ব্যান্ডটি। এর মধ্যে নিউ ইয়র্কের ম্যাডিসন স্কয়ার গার্ডেনে থাকছে তাদের পরপর চারটি কনসার্ট। এ বিষয়ে সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করেছে বন জোভি, যেখানে দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত ফরএভার অ্যালবাম নিয়ে কথা বলতে দেখা যায় তাকে। পাশাপাশি Red White and New Jersey গানটিও পারফর্ম করেন। এটি তার অসুস্থতা কাটিয়ে ওঠার পর প্রথম প্রকাশিত অ্যালবাম। বন জোভির এই ট্যুরের ঘোষণায় বেশ উচ্ছ্বসিত অনুরাগীরা, কারণ চার বছর আগে গায়কের ভোকাল সার্জারির কারণে ব্যান্ডটির ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়ে গিয়েছিল। ফলে নিজেকে সুস্থ করার তাগিদে প্রায় তিন বছর সময় নেন তিনি। যদিও এই সময়টি বেশ সংগ্রাম আর সংকটেই কেটেছে বিশ্বখ্যাত এই শিল্পীর। সেই সব গল্প উঠে এসেছে হুলুর প্রামাণ্যচিত্রে। Mario Sen, Showbiz Tonight.